নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্যোতিষী আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন। সকলের সুন্দর জীবন, সুস্থ জীবন কামনা রেখে শুরু করছি আজকের আলোচনা। 2025 নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। এই বছরটি অর্থাৎ এই 2025 সালটি এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের কেমন যেতে পারে তার উপরেই মূলত আজকের আলোচনা। আলোচনাটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার প্রয়োজনীয় বিষয়গুলো প্রথমেই নোট করে রাখুন। পুরো বছরটি যদি আপনি ভালোভাবে সাবধানভাবে থাকেন সেক্ষেত্রে আপনার অশুভ কমে শুভতাই বেশি হবে বলে আমি মনে রাখছি। দেখুন, গ্রহগুলো প্রতিনিয়ত ঘুরতে থাকে, আর এই গ্রহ ঘোরার ফলেই হচ্ছে আমরা যে ফলগুলো পেয়ে থাকি ভালো মন্দ এগুলো হয়ে থাকে। তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মালিক হচ্ছে মঙ্গল এবং আপনার ষষ্ঠ ভাবের মালিক মেষ রাশি, তার মালিকও মঙ্গল। তাহলে এই 2025 সালটি 2 + 0 + 2 + 5 এই যে বিষয়টি, এই সমস্ত যে যোগ করলে, সমস্ত লেটারগুলো যোগ করলে আমরা যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে 9 সংখ্যা। এই 2025 সাল 9 সংখ্যা দ্বারা পরিচালিত। আবার 2000কে যদি আমরা বাদ দিই, শুধু 25, 2 + 5, সেক্ষেত্রে 7। এই 7 হচ্ছে কেতুর সংখ্যা বা নেপচুনের সংখ্যা, যা আমাদের জীবনে এই কেতু এবং নেপচুন এই দুটি গ্রহ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক বহন করে এবং এই দুটি গ্রহ কিন্তু আমাদের জীবনের যে আনএক্সপেক্টেড কিছু বিষয় থাকে, রহস্যময় কিছু বিষয় থাকে, এগুলো ঘটিয়ে থাকে। তাহলে এই মঙ্গলের বছর, আপনার রাশি লগ্নের মালিক সেই মঙ্গল, এই মঙ্গলের বছর আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ হতে পারে যদি আপনি সঠিকভাবে পরিচালিত হন। এবং জন্মের সময় আপনি যখন জন্মগ্রহণ করেছেন সেই সময় যদি এই মঙ্গল গ্রহটি ভালো অবস্থানে অবস্থান করে থাকে, শুভ গ্রহের সাথে সম্পর্ক তৈরি করে থাকে, অথবা দেখা যাচ্ছে এখন মঙ্গলের মহাদশা চলছে বা অন্তর্দশা, সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি উপকৃত হবেন। তবে মঙ্গলের মহাদশায় কি ঘটনা ঘটতে পারে বা মঙ্গলের বছরটি আপনাদের জন্য কি কি আসতে পারে? দেখুন, মঙ্গল হচ্ছে একটি পরাক্রমশালী গ্রহ, যার ভিতরে কিন্তু সমস্ত পাওয়ার ভর্তি। সে কাউকে ভয় করে না, পরোয়া করে না, সামনে এগিয়ে যাওয়ার একটি মানসিকতা এবং সমস্ত জায়গায় আপনি প্রথম হবেন, সবার আগে যাবেন। এবং বিভিন্ন সেক্টরে যারা আপনারা কাজ করছেন, বিশেষ করে প্রশাসন ডিপার্টমেন্ট, ইলেকট্রিক ইলেকট্রনিক্স, তারপরে সার্জারিক্যাল ডিপার্টমেন্ট, ডাক্তারি পেশার সাথে যারা যুক্ত আছেন, এদের প্রত্যেকের জন্য কিন্তু মঙ্গল গ্রহটি ভালো। তাহলে এই 9 সংখ্যার জাতক যারা রয়েছেন বা 9 সংখ্যা দ্বারা এবার আপনার রাশি লগ্ন পরিচালিত, তাদের জন্য কিন্তু ভালো হবে। 9 সংখ্যা দ্বারা পরিচালিত কারা?
9 সংখ্যা দ্বারা পরিচালিত তারা যারা প্রতি মাসের 9 তারিখে এবং 18 তারিখে 27 তারিখে জন্মগ্রহণ করেছেন তারা, অথবা প্রত্যেকের জন্মের প্রত্যেকটি সংখ্যা যোগ করে, অর্থাৎ আপনি ধরেন কোনো মাসের 15 তারিখে জন্মগ্রহণ করেছেন, 15 অর্থাৎ 1 + 5 হয়তো ফেব্রুয়ারি 2 1990 95, এইভাবে টোটাল সংখ্যাটা যোগ করে একক সংখ্যা আনলে যারা 9 সংখ্যা যাদের দাঁড়াবে তারাও কিন্তু বেশি বেনিফিটেড হবেন, বিশেষ করে এই বছরটি। তাহলে 9 সংখ্যা দ্বারা পরিচালিত লোকজন আপনারা বেশি সাহায্য সহানুভূতি পাবেন। তবে 9 সংখ্যা দ্বারা যারা পরিচালিত বা বৃশ্চিক রাশির যারা রয়েছেন তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। কারোর কারোর কিন্তু মাথা যন্ত্রণা, রাগ জেদ বৃদ্ধি, স্ট্রোক করা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অন্যের উপর প্রভাব বিস্তার করা, কথাবার্তায় ভীষণ জেদ দেখানো এবং বিভিন্ন সময় কিছু অ্যাক্সিডেন্ট, এই সমস্ত ব্যাপার কিন্তু এই মঙ্গল ঘটাবে এবং আপনাকে এমন সাহসী করে দেবে। অন্যান্য সময় দেখা যাচ্ছে আপনি কথা বলতে পারছেন না, একজনের বিরুদ্ধে গিয়ে একটি সঠিক তথ্য সেটা দিতে ভয় পাচ্ছেন, এই মঙ্গল কিন্তু এবছর আপনাকে সেই সাহসগুলো দেবে এবং প্রত্যেকটি জায়গায় যাতে আপনি সবার আগে এগিয়ে যান, সব জায়গাতে যাতে আপনি একটি অবস্থান তৈরি করতে পারেন, এই মানসিকতা এবং এই সুযোগগুলো করে দেবে। এটা গেল সংখ্যাতত্ত্ব হিসেবে। এরপর যদি আমরা গ্রহের অবস্থান ধরি, দেখুন গ্রহ কিন্তু আমাদেরকে ফল দেয়, গ্রহ কিন্তু প্রতিনিয়ত চলতে থাকে। এই গ্রহ যখন একটি রাশি থেকে আরেকটি রাশি, একটি নক্ষত্র থেকে আরেকটি নক্ষত্রে প্রবেশ করে তখন কিন্তু ফল দেয়। আপনার রাশি লগ্ন সাপেক্ষে এবছর যে গ্রহগুলো আমরা দেখতে পাবো সেই গ্রহগুলো কোথায় কোথায় অবস্থান করবে, বছরের প্রথমেই আমরা দেখা যাচ্ছে মে মাস পর্যন্ত, মে মাসের 15 তারিখ পর্যন্ত আপনাদের 7th হাউসে বৃষ রাশিতে অবস্থান করে থাকবে সেই বৃহস্পতি গ্রহটি, যে আপনার রাশি লগ্ন সাপেক্ষে পঞ্চম এবং ধনপতি দ্বিতীয় ভাবের মালিক। তাহলে সেই গ্রহটি মে মাসের 15 তারিখের পরে আপনাদের অষ্টম ভাবে যাবে এবং নভেম্বরের শেষ দিকে সে কর্কট রাশি আপনার ভাগ্যস্থানে যাবে। এই যে একটি পরিবর্তনশীলতা, এটি কিন্তু আপনাদেরকে বিভিন্নভাবে সাহায্য করবে। এছাড়া আপনার চতুর্থভাবে থাকবে কে? চতুর্থভাবে শনি গ্রহটি সে বছরের মার্চ মাসের 31 তারিখে সে চলে যাবে মীন রাশি, আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে। অপরদিকে দীর্ঘ সময় যাবৎ সেই পঞ্চম ভাবে বসে রয়েছে রাহু গ্রহটি, সে আবার মে মাসের 19 তারিখে চলে আসবে আপনার চতুর্থ ভাবে এবং সে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে কিন্তু একাদশ ভাবের সাথে, সরি দশম ভাবের সাথে কিন্তু কানেক্টেড হবে। তাহলে এই যে বড় গ্রহগুলো, এই গ্রহগুলোই মূলত ফল দিয়ে থাকে। অন্যান্য গ্রহগুলো চলতে থাকে, দ্রুত একটি রাশি থেকে আরেকটি রাশি পরিবর্তন করে এবং বিভিন্ন সময় কিছু যোগ সৃষ্টি করে। এদের ভালো মন্দ দেওয়ার ক্ষমতা শর্ট টাইম, সংক্ষিপ্ত সময়। যে কারণে আমরা যারা জ্যোতিষ বিচার করি তারা কিন্তু বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু এই চারটি গ্রহের উপরে দীর্ঘ সময় মেয়াদি যে বিচারগুলো সেগুলো করে থাকি। এছাড়া বছরের প্রতি মাসে গ্রহগুলো যখন ঘোরে, প্রত্যেক মাসের রাশিফলগুলো আপনারা একটু জটিল কঠিন আকারে হিসাব নিকাশ সহ আপনারা পাবেন। যার জন্য আপনাদেরকে সকলকে বলবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, সেক্ষেত্রে আপনারা সবার আগে আলোচনাগুলো পেয়ে যাবেন।
এখন বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবে থাকবে এবং চতুর্থ পঞ্চম ভাব, এই দুটি ভাবের সাথে শনি এবং রাহুর কানেকশান। তাহলে কি শরীরের উপর কি প্রভাব পড়বে? প্রথমেই বলবো, আপনারা যারা মানসিক যন্ত্রণায় ভুগছেন, বিশেষ করে দেখা যাচ্ছে মাইগ্রেন সংক্রান্ত সমস্যা, স্মৃতিশক্তির উপর কোনো প্রবলেম, নার্ভ সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু আপনারা ভুগছেন দীর্ঘ সময় যাবৎ। কারণ চতুর্থে শনি থেকে বসে থেকে তার দশম দৃষ্টি আপনার রাশি লগ্নের উপরে এবং পঞ্চমে অবস্থানরত রাহুর দৃষ্টিও কিন্তু আপনার রাশির উপরে। তাহলে এই দুটি অশুভ গ্রহ রাহু এবং শনি এবং আপনার রাশির মালিক নিজেই মঙ্গল, এই তিনটি গ্রহ কিন্তু আপনাকে অস্থিতিময় অবস্থা সৃষ্টি করেছে। ব্রেনের উপরে, শরীরের উপর অস্ত্রোপচার, বিভিন্ন আঘাতপ্রাপ্তি, দুর্ঘটনা, এই ব্যাপারগুলো কিন্তু চলছে এবং এটি কিছুটা কমবে। এছাড়া যাদের হার্টের উপরে প্রভাব রয়েছে, হার্ট সংক্রান্ত, হার্টে কোনো রিং বসানো, বাল্ব বসানো বা হার্ট ট্রান্সপ্লান্ট করবেন, তাদের জন্য কিন্তু এবছর কিছুটা ঝুঁকিপূর্ণ থাকবে এবং নতুন করেও কেউ কেউ কিন্তু বড় বড় হার্টের, লাংয়ের শ্বাসকষ্টজনিত কোনো সমস্যায় ভুগবেন। এছাড়া হজম শক্তি সংক্রান্ত কিছু সমস্যা থাকবে আপনাদের, বিশেষ করে বছরের পুরো বছরটি যাদের হজমের সমস্যা, গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, এগুলো কিন্তু বেড়েই চলবে। আপনাদের যখনই ষষ্ঠভাবে বৃহস্পতি যখন অষ্টমে চলে যাবে তখন কিন্তু আপনাদের বিশেষ করে বড় বড় কিছু রোগ দেখা দিতে পারে। হঠাৎ করেই খাবার প্রতি আপনাদের আগ্রহ বেড়ে যাবে এবং খাবার বেশি খাওয়ার ফলে কিন্তু সেই পেটের সমস্যাটি দেখা দেবে। অনেকের কিন্তু যৌনাঙ্গ রিলেটেড, যৌনাঙ্গ সম্পর্কিত কোনো রোগ ব্যাধি থাকলে সেটি বাড়তে পারে বছরের শেষ দিকে, অর্থাৎ মে মাসের পরবর্তী সময়, এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। অপরদিকে দেখুন, সেই শনি গ্রহটি কোথায় রয়েছে? শনি গ্রহটি প্রথমে আমরা চতুর্থভাবে দেখব যে লগ্নের উপর দৃষ্টি, এরপরে সে চলে যাবে কোথায়? সে চলে যাবে আপনার পঞ্চম ভাবে। সেখান থেকে কিন্তু আপনাদের একাদশে দৃষ্টি দেবে এবং আপনাদের দ্বিতীয় দৃষ্টি দেবে। যখনই একাদশে দৃষ্টি দেবে তখন পায়ের নিম্নাঙ্গে অর্থাৎ হাঁটু, হাঁটুর নিচের অংশ, গোড়ালি, এই সমস্ত জায়গায় ব্যথা বেদনা এবং আঘাত লেগে ভাঙা, এই সমস্ত ব্যাপারগুলো আসতে পারে। আবার দ্বিতীয়ভাবে যখন তার আরেকটি দৃষ্টি পড়বে, দশম দৃষ্টি আপনার ধনস্থানে, তখন কিন্তু কি হবে, আপনার মুখ, চোখ, কান, গলা, দাঁত, এই উপরের অংশেও কিছু সমস্যা দেখতে পাবো এই বছরটিতে। এগুলো কিন্তু মার্চ মাসের 30 তারিখের পরবর্তী সময় শনি কিন্তু এই ঘটনাগুলো ঘটাবে। তাহলে আমাদের রোগ ব্যাধির ব্যাপারে কিন্তু যথেষ্ট প্রবলেম থাকতে পারে। তবে সপ্তমভাবে বৃহস্পতি মে মাসের 15 তারিখ পর্যন্ত থেকে প্রত্যেকটি ঝামেলাকে সে কন্ট্রোল করতে চেষ্টা করবে। এই সুযোগগুলো আপনারা মে মাস পর্যন্ত পাবেন। এরপর যে বিষয়টি আপনাদের এবছরে আসবে, অর্থনৈতিক বিষয়। অর্থনৈতিক বিষয়ে যারা অর্থ যাদের জমিয়ে রাখতে পারছিলেন না, তাদের কিন্তু বছরের প্রথম যে 5টি মাস এবং পরবর্তী যে মাসগুলো সেই সময় কিন্তু অর্থনৈতিকভাবে আপনি একটু চাঙ্গা থাকার সম্ভাবনা থাকবে। তবে বেশিরভাগই আপনার কিন্তু ব্যয় হবে, কোনো না কোনোভাবে হাতের টাকা বা হাতের পয়সা চলে যাবে। এদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, আপনাদেরকে খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে, তা নাহলে কিন্তু খরচ বাড়বে। এবং দ্বিতীয়ভাবে যখন বৃহস্পতির দৃষ্টি এবং শনির দৃষ্টি একইভাবে পড়বে তখন কিন্তু আপনাদের অর্থনৈতিক উন্নতি ঘটবে। অর্থাৎ শনির পঞ্চমে থেকে আপনার দ্বিতীয় দৃষ্টি এবং বৃহস্পতির অষ্টমে থেকে তার দ্বিতীয় দৃষ্টি, আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ ধনুরাশিতে দৃষ্টি পড়বে যখন, তখন কিন্তু অর্থ বাড়বে এবং অর্থগুলো স্লো হবে। ইলিগাল অর্থ আপনি ইনকাম করতে পারবেন না, কারণ বৃহস্পতি এবং শনি দুটি গ্রহের দৃষ্টি যখন পড়ে অর্থের ঘরে, তখন কিন্তু ধীরে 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 আপনার অর্থের অর্থাৎ টাকা পয়সার স্থিতি আসে। এই টাকা পয়সা আসতে পারে যারা সাংস্কৃতিক মনা, গান বাজনা, যারা টিচিং প্রফেশন বা উকিল, ডাক্তারি বা জ্যোতিষশাস্ত্র, তন্ত্রশাস্ত্রের সাথে যারা যুক্ত আছে তাদের কিন্তু অর্থনৈতিক ব্যাপারটি বেশি ভালো হবে। এছাড়া ডাক্তারি পেশার সাথে যারা আছেন এবং প্রত্নতাত্ত্বিক বিভিন্ন ছোটোখাটো ব্যবসা নিয়ে যারা আছেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদেরও কিন্তু প্রচুর অর্থ ইনকাম এবছরটিতে আপনারা পেয়ে থাকবেন। এবং ছোটোখাটো যে কাজগুলো যারা করেন, যে কাজ থেকে দেখা যাচ্ছে প্রতিদিন আপনি <clears throat> income করতেন 1000, 1200, 1500 টাকা, তারা কিন্তু এখন দেখা যাচ্ছে অনায়াসে 2000, 2500, 3000 টাকা পর্যন্ত পার ডে ইনকাম করার একটি সোর্স কিন্তু আপনাদের চলে আসবে। এবং ব্যবসা থেকেও প্রচুর অর্থ আপনাদেরকে আসবে। যদি বলি ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, বিশেষ করে যে কোনো ধরনের ব্যবসা হোক, দেশের ভিতরে, দেশের বাইরে, এবং গার্মেন্টস রিলেটেড বা প্রসাধনী রিলেটেড, খাবার, হোটেল, রেস্টুরেন্ট রিলেটেড ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই বছরটি ভালো যাবে। পৃথিবীর যে দেশেই আপনি থাকুন না কেন। সপ্তমভাবে বৃহস্পতি মে মাস পর্যন্ত থাকছে, সে ভীষণভাবে ব্যবসা দেবে এবং ব্যবসার ভিতরে আপনাকে ইনভেস্টমেন্ট করাবে এবং সেটি থেকেও আপনি উপকৃত হবেন। তবে অংশীদারি ব্যবসায় কিন্তু আপনার ঠকবার সম্ভাবনা থাকবে। এই সোর্স থেকে যে টাকা আসবে সেটি কিন্তু আপনাদেরকে সেভাবে সাহায্য নাও পেতে পারেন। তাহলে ব্যবসায়ী সোর্স থেকেও কিন্তু আপনার টাকা আসবে। এরপর গুরুত্বপূর্ণ যে বিষয়টি আসবে শিক্ষা। যে সমস্ত স্টুডেন্টরা শিক্ষার সাথে যুক্ত আছে, স্টুডেন্ট বলতে উচ্চ মাধ্যমিক তার উপরের পর্যায়ে, তাদের জন্য কিন্তু পড়াশোনা নিয়ে একটু ঝামেলা হবে এবং এই ঝামেলাটি কিন্তু অন্যান্য বছর বা গত 24 সালটি যেভাবে আপনাদের কেটেছে তার থেকে যে খুব ভালো হবে সেটি কিন্তু আমি বলবো না। হয়তো দুটি মাস আপনারা একটু সাপোর্ট পাবেন, সেটি হচ্ছে এপ্রিল এবং মে মাস পর্যন্ত। এই দুটি মাস কিছুটা সাপোর্ট পাবেন। ফোর্থ হাউসে শনি থাকছে, সে কিন্তু পড়াশোনা বাধা দিচ্ছে, আশানুরূপ রেজাল্ট হতে দিচ্ছে না, ভালো জায়গায় চান্স পেতে ব্যর্থতা দিচ্ছে। এই ব্যাপারগুলো কিন্তু শনি দিয়ে পঞ্চম ভাবে যাবে। এরপরে চতুর্থভাবে রাহু প্রবেশ করবে। রাহু প্রবেশ করলে কিন্তু আপনার মন চাবে পড়াশোনা করি, কিন্তু আপনি ভুলে যাবেন, আপনি মনে রাখতে পারবেন না। অর্থাৎ মনে রাখার হাউস হচ্ছে পঞ্চম ভাব, সেখানে কিন্তু শনি যাবে এবং শনির সেখান থেকে রাহু চলে আসবে চতুর্থ ভাবে। চতুর্থ এবং পঞ্চম এই দুটি ভাবেই কিন্তু আপনাদের কিছুটা দুর্বল হয়ে যাবে। একই সাথে কিন্তু নবম এবং দশমে কিন্তু তাদের দৃষ্টি থাকবে। একটি হচ্ছে নবমে কেতু থাকবে আর দশমে থাকবে শনির দৃষ্টি। এই দুটি দৃষ্টিও কিন্তু আপনাদেরকে ক্ষতি করবে, অর্থাৎ স্মৃতিশক্তির উপর একটি প্রভাব ফেলবে, যে কারণে আপনাদেরকে বেশি বেশি পড়াশোনা করতে হবে এবং এই পড়াশোনায় যদি আপনি গাফিলতি দেন সমস্যা হবে। যাই পড়বেন চেষ্টা করবেন কিছু লেখালেখি করতে। তবে হ্যাঁ, পড়াশোনায় যারা কলাবিদ্যা বা আর্টস নিয়ে যারা পড়াশোনা করছেন, আর্টস শাখার বিভিন্ন শাখা, ইংরেজি অথবা সায়েন্সের দু একটি শাখা নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিছুটা সাপোর্ট কিন্তু এই রাহু এবং শনি দেবে। এ কিন্তু আপনাদেরকে সমস্ত সাবজেক্টের উপরে কিন্তু সাহায্য সে করবে না। তাহলে পড়াশোনার ব্যাপারে আপনাদের সিরিয়াস থাকতে হবে। এবং চতুর্থভাবে দেখুন শনি গ্রহটি থাকছে, এরপর রাহু আসবে। এই চতুর্থ ভাব থেকে আমরা জায়গা, গাড়ি, বাড়ি এবং আমাদের সুখ স্বাচ্ছন্দ্য বিচার করে থাকি। তাহলে সম্পদের উপর একটি ঝামেলা থাকবে, কারো কারো সম্পদ নিয়ে মামলা মকদ্দমা হবে, কারোর বাড়ি যদি এই সময় তৈরি করতে শুরু করেন দেখা যাচ্ছে বাড়িটি তৈরি করতে আপনি পারবেন না, দেখা যাচ্ছে মাঝপথে বন্ধ হয়ে গেছে অথবা আইনি জটিলতা চলে আসছে। এই যে রাহু এবং শনির যে ট্রানজিট চতুর্থ পঞ্চমের সাথে যে কানেক্টেড, অর্থাৎ 25 সালে আমি বলবো আপনারা বাড়ি, নতুন বাড়ি করার ব্যাপারে একটু সতর্ক হবেন, বা একটি ফ্ল্যাট কেনা, গাড়ি কেনা, লাক্সারিয়াস জীবনযাপনের জন্য খাট, পালঙ্ক, টিভি, ফ্রিজ, এই সমস্ত প্রত্যেকটি জিনিস কেনার ব্যাপারে একটু বুঝে শুনে কিনবেন। আপনার ব্যক্তিগত জন্ম Horoscop যখন পারমিট করবে তখন কিন্তু আপনাকে করতে হবে। বাড়ি একটি দীর্ঘমেয়াদী বিষয়, এইটি যদি আপনি এই সময় করতে চেষ্টা করেন তাহলে কিন্তু বাস্তুদোষ হবে এবং আমি মনে করি ভবিষ্যতে আপনি এই বাড়িতে থাকতে পারবেন না বা থাকবেন না, এই বাড়িটি আপনাকে বিক্রি করে দিতে হবে বা এই ফ্ল্যাটটি বিক্রি করে দিতে হবে, এমন পরিস্থিতি কিন্তু আপনার আসবে। অনেক অ্যাস্ট্রোলজার, অনেক জ্যোতিষী অনেক কথা বলবে, কিন্তু আমি বললাম চতুর্থভাবে শনি থাকা অবস্থায় এই এবং চতুর্থ যখন রাহু আসবে এই সময় নতুন নতুন কোনো স্থাবর সম্পদ করার ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে সাপোর্ট দেব না, ক্ষতি হবেই। এছাড়া মায়ের যদি কোনো সম্পদ থাকে, দেখা যাচ্ছে মায়ের একটি ফ্ল্যাট রয়েছে বা 5টি ফ্ল্যাট রয়েছে বা একটি জমি রয়েছে বা একটি বাড়ি রয়েছে বা মায়ের গচ্ছিত অনেক টাকা পয়সা আছে, সেই টাকা পয়সা প্রাপ্তিতেও আপনার বাধা সৃষ্টি হবে। মা কিন্তু আপনার উপরে সেভাবে খুশি নাও থাকতে পারে অথবা অনেক প্রতিশ্রুতি দেওয়ার পর দেখা যাচ্ছে আপনাকে সাপোর্ট দিচ্ছে না। তবে হ্যাঁ, বৃহস্পতি গ্রহটি মে মাসের পর যখন পরিবর্তন হবে, মিথুন রাশিতে প্রবেশ করবে, তখন আপনার চতুর্থভাবে বৃহস্পতির একটি দৃষ্টি পড়বে ওই রাহুর উপরে, তখন হয়তো মায়ের মন মানসিকতা তৈরি হতে পারে, মায়ের সাহায্য আপনারা পেতে পারেন, এদিকে একটু সাপোর্ট পাবেন। এছাড়া বাস্তুদোষ আপনার থাকবে, বাড়িতে কোনো অপমৃত্যু, কোনো দুর্ঘটনা, কোনো অগ্নিসংযোগ, কোনো ইলেকট্রিক সার্কিট থেকে কোনো বড় রকমের দুর্ঘটনা, এই ব্যাপারগুলো কিন্তু এবছর আপনাদের ঘটবার সম্ভাবনা থাকবে, সাবধান থাকবেন। অপরদিকে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু ভীষণ ভীষণ খেয়াল করবেন এবং বাবার শরীর স্বাস্থ্যের দিকেও, বাবার ঘরে কিন্তু কেতু, এই দুজন মা এবং বাবা এরা যদি কোনোভাবে অসুস্থ হয় তাহলে কিন্তু তাদের ভুল চিকিৎসা হওয়ার সম্ভাবনা থাকবে এবং সঠিক যে চিকিৎসক এটি পেতে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। দেখুন, দশম কিন্তু মূলত পিতা, তো নবমও পিতা, তাহলে নবম এবং দশমের সাথে কিন্তু রাহুর যেমন একটি সপ্তম দৃষ্টি যদি আমরা ধরি সেটি থাকছে, আবার শনিরও দৃষ্টি থাকছে। তাহলে শনি এবং রাহু এই দুটি গ্রহের যে সরি শনির গ্রহ, শনির দৃষ্টি থাকছে একাদশে, তাহলে দশম যে কেতু বসে রয়েছে, পিতার অসুস্থতা, পিতা বিভিন্ন ধরনের ঝামেলায় পড়া, বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের শিকার হওয়া এবং পিতা দশম পিতার সপ্তমে রাহু এবং অষ্টমে শনি, অর্থাৎ পিতার শারীরিক দুর্ঘটনা, শারীরিক অসুস্থতা, শারীরিক মানে মামলা মকদ্দমা এবং পিতার জীবন ঝুঁকি রয়েছে এবছরটি। এবছরটি নয়, আগামী দুটি বছর আমি বলবো যত সময় কেতু থাকবে এবং অষ্টমে শনি থাকবে, তাহলে পিতার যে কোনো এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের যারা রয়েছেন এদের অনেকের পিতা দুর্ঘটনা এবং মৃত্যুর মুখে কিন্তু মৃত্যুর সাথে কিন্তু পাঞ্জা লড়বে এই বছরটি, এমন ব্যাপার আসবে। এ ব্যাপারটি গেল। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে বন্ধুভাগ্য কিন্তু মোটেও ভালো নয় এবছরটি। বন্ধুদের দ্বারা প্রতারিত হবেন এবং বন্ধুরা বিভিন্নভাবে আপনাকে ঠকাবে এবং বন্ধুদের সাথে একক বা যদি কেউ যৌথ ব্যবসায় যেতে চান, আমি বলবো এই যৌথ ব্যবসায় যাওয়ার থেকে না যাওয়া ভালো, যদি পারেন একা কিছু করেন। এবং বিশেষ করে এই বন্ধুদের দ্বারা কিন্তু আপনি বহুতভাবে প্রতারিত হতে পারেন। এবং আমি নিষেধ করব কোনো কারুকে টাকা ধার যদি কেউ নেয় তার জন্য জামিনদার হতে আমি নিষেধ করব, এটি কিন্তু মাথায় রাখতে হবে। অপরপক্ষে আপনাকেও কিন্তু প্রচুর প্রচুরভাবে এবছর ঋণের ভিতর ফেলে দিতে পারে, বিভিন্নভাবে ঋণ, ব্যবসা সংক্রান্ত ঋণ, বিদেশ যাওয়ার অর্থ সংক্রান্ত ঋণ, সংসারের খরচ বহন সংক্রান্ত ঋণে কিন্তু পড়ে যাবেন। এবং এই ঋণ করার পরবর্তীতে কিন্তু আপনার লোন যখন আপনি করতে যাবেন এই লোনে কিন্তু বাধা সৃষ্টি হবে। অষ্টমে যখন বৃহস্পতি যাবে, বৃহস্পতি কিন্তু আপনাকে লোনের ব্যাপারে কিন্তু সাহায্য করবে না, বরং লোন আটকে দেবে। এই বৃহস্পতি কিন্তু আপনার ক্ষতি চায় না বিধায় সে কিন্তু এই লোনটিকে আটকিয়ে দিতে পারে। এরপরে যে বিষয়টি সেটি হচ্ছে প্রেম প্রণয় সংক্রান্ত বিষয়। দেখুন, পঞ্চম ভাবে শনি প্রবেশ করবে, পঞ্চমপতি বৃহস্পতি রয়েছে সপ্তমে, পঞ্চমে রাহু থাকবে মে মাস পর্যন্ত, মে মাসের 19 তারিখ পর্যন্ত। এরপরে চতুর্থভাবে সেই রাহু এসে পঞ্চমে দৃষ্টি দেবে, তাহলে পঞ্চম ভাবটি আপনাদেরকে ডিস্টার্ব। এবছর আপনারা বিভিন্ন ধরনের ইলিগাল সম্পর্ক অর্থাৎ অবৈধ রিলেশনে জড়িয়ে যাবেন, বিবাহিতদের সাথে অবিবাহিত, অবিবাহিতদের সাথে বিবাহিত, ধর্মবিরোধী, আত্মীয় পরিজন যে সম্পর্ক, আপনাদের পারিবারিক লোকজনের সাথেও কিন্তু সম্পর্ক হতে পারে, অর্থাৎ একটা নিচু শ্রেণীর সম্পর্ক আপনার জন্য অপেক্ষা করছে। আপনি কিন্তু এই সম্পর্কটি থেকে নিজেকে দূরে রাখুন, তা না হলে কিন্তু মান সম্মান, পড়াশোনা, মস্তিষ্ক সংক্রান্ত কোনো বিকৃতিও কারোর কারোর দেখা দিতে পারে। কেউ কেউ এই প্রেম প্রণয় সংক্রান্ত ব্যাপারে কিন্তু বিশেষ করে পাগল হয়ে যেতে পারেন এবং খুন রাহাজানি পর্যন্ত আপনার এই প্রেম সংক্রান্ত কারণে আপনার সাথে ঘটতে পারে। এই ব্যাপারটি মাথায় রাখবেন। এবং যারা দ্বিতীয় বিবাহ করতে চাচ্ছেন এবং যাদের বিয়ে হচ্ছিল না, বিশেষ করে বিয়ের চিন্তা ভাবনা করছিলেন, তাদের কিন্তু অনেকের এবছর বিয়ে হয়ে যাবে। বৃহস্পতি সপ্তম ভাবে থাকা অবস্থায় এই প্রেম থেকে বিয়েতে চলে যাবে। হঠাৎ করেই আপনার ভোগাকাঙ্ক্ষা সৃষ্টি হবে। আপনি প্রেম করার আগেই মনের ভিতরে আপনার বাসনা জাগবে, আমি এই মেয়েটির সাথে বা এই ছেলেটির সাথে কিভাবে শারীরিক সম্পর্ক করব। এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের এই বছরে আসবে। এবং এই কট খেয়ে, আমরা একটা ভাষা বলি কট, এই কট খেয়ে অর্থাৎ আপনি ধরা পড়া খেয়ে মান সম্মান নষ্ট করে আপনাকে কিন্তু বিয়ে করতে হবে এবং এই বিয়েটি কিন্তু টিকবে না। অপরপক্ষে যাদের একবার বিয়ে ভেঙে গিয়েছিল, যাদের বিয়ে হচ্ছিল না, দীর্ঘদিন যাবৎ মনের মানুষ খুঁজে পাচ্ছিলেন না, তাদের অনেকেরই কিন্তু এবছরটিতে বিয়ে হবে এবং বিয়ের কথাবার্তা পাকা হবে এবং এই অনেক সুযোগ পাবেন। তবে বিবাহিত জীবনে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সপ্তমভাবে বৃহস্পতি কখনোই স্বামী স্ত্রীর সম্পর্কটাকে খুব মধুর করে না। সপ্তমভাবে বৃহস্পতি থাকলে আপনার অপোজিশন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার স্ত্রী, আপনি যদি একজন স্ত্রী হয়ে থাকেন আপনার পুরুষ, তার উপরে কিছু রাগ জেদ, আপনাকে আপনার উপর প্রভাব বিস্তার করা এবং বিভিন্ন সময় এমন এমন কিছু কথাবার্তা বলবে যেটা আপনি নিতে পারবেন না, যার কারণে সাংসারিক অশান্তির সৃষ্টি কিন্তু এই বৃহস্পতিও করে থাকে। এবং সপ্তম ভাবের উপরে শনির দৃষ্টি পড়তে যাচ্ছে মার্চের 30 তারিখের পরে। এবং এই 30 তারিখের পরে যখনই সপ্তমভাবে সেই শনির দৃষ্টি পড়বে, অবশ্যই স্বামীর সাথে বা স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝি, তার শারীরিক অসুস্থতা, দুর্ঘটনা, তারও হাত পা ভাঙার কিছু কিছু ব্যাপার কিন্তু এই বছরটিতেই ঘটবে। আপনারা এবং আপনার পার্টনারকে অবশ্যই আপনারা সাবধানী করুন। বড় রকমের স্ট্রং শত্রু প্রকোপতা থাকবে এবছর, যদিও দশমভাবে আপনাদের থাকছে কেতু গ্রহটি। এই কেতু গ্রহটি অর্থাৎ কর্ম সংক্রান্ত কারণে হোক, পারিবারিক সংক্রান্ত কারণে হোক, বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজন যে কোনো কারণে হোক না কেন, আপনার কাছের মানুষের সাথে কিন্তু ভীষণ ভীষণ শত্রুতা আসবে, ষড়যন্ত্রের শিকার হবেন। তবে মঙ্গলের বছর বিধায় হয়তো আপনি একটু রেহাই পেলেও পেতে পারেন। আমি বলবো এই বছরটি কিন্তু আপনাদের জন্য চতুর্থে রাহু এবং দশমে কেতু, এটি কিন্তু বিভিন্ন ধরনের ঝামেলায় আপনাকে ফেলে দেবে, আপনি সাবধানী হন। এরপরে যে বিষয়টি আসবে সেটি হচ্ছে বিবাহর কথা আমি সেরে ফেলেছি, ব্যবসার কথা বলে দিয়েছি। এরপরে আধ্যাত্মিকতা। দেখুন, অষ্টম ভাবে যখন বৃহস্পতি চলে যাবে, পঞ্চমে শনি রয়েছে, আধ্যাত্মিক জগতে আপনার একটা অবস্থান সৃষ্টি হবে। আপনি কিন্তু যদি তন্ত্র মন্ত্র, জ্যোতিষী, মেডিটেশন, রেইকি এবং এই আধ্যাত্মিক জগতে নিজেকে তৈরি করা এবং আধ্যাত্মিক জগতের গুরু খুঁজে পাওয়ার ব্যাপারে যদি কোনো আকাঙ্ক্ষা বাসনা থাকে দীর্ঘদিন যাবৎ, তাহলে এখন সেটি পাবেন মে মাসের পরে, আপনার জন্য ভালো। এবং আপনার আত্মশুদ্ধি এবং আপনার শরীরের যে বিভিন্ন ধরনের যে ঝামেলা, এগুলো কিন্তু আপনি এই মেডিটেশনের মাধ্যমে কিন্তু রোগ নিরাময় করতে সক্ষম হবেন। এইটি কিন্তু এই বছর আপনাদের জন্য অপেক্ষা করছে।
এরপর যে বিষয়টি আসবে, আপনাদের মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি, এই ব্যাপারটি কিন্তু অন্যান্য বছরের তুলনায় যে খুব বেশি হবে সেটি কিন্তু আমি বলবো না। তবে মঙ্গলের বছর যখনই নবমভাবে কর্কট রাশিতে যখন আপনার ধনপতি বা পঞ্চমপতি বৃহস্পতি বছরের শেষ দিকে উচ্চস্থ হবে, তখন কিন্তু আপনাদের জন্য ভীষণ ভীষণ ভালো কিছু বিষয় আসবে। তবে চতুর্থ পঞ্চম এবং নবম দশম বা দশম একাদশ যেহেতু ডিস্টার্ব রয়েছে, মান সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে, সাবধান থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার গোপন রহস্য ফাঁস। এবছরটিতে দেখা যাচ্ছে আপনার কোনো না কোনো কারণে গোপন রহস্য, আপনি অবৈধভাবে টাকা ইনকাম করছিলেন, অবৈধ সম্পর্কের সাথে জড়িয়েছিলেন, কাউকে ঠকাচ্ছিলেন, এবং কিছু কিছু বিষয় আছে আপনি অন্যের কাছে নিজে সাজিয়ে গুছিয়ে কিছু কথা বলে ভালো লোক সেজেছিলেন, সেই সমস্ত ব্যাপার কিন্তু সবার সামনে উন্মুক্ত হয়ে যাবে, আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন, সম্মান নষ্ট হবে, এই ঘটনাগুলো ঘটবে। এই জন্য আপনার মান সম্মানের উপরে হানি ঘটবে। এরপরে যদি আসি রাজনীতির কথা, রাজনীতি বা রাজনৈতিক ব্যাপারে বৃহস্পতি যত সময় সেভেন্থ হাউসে আসে তত সময় আপনারা ভীষণ ভীষণ কিছু সাহায্য পাবেন। এবং চতুর্থ পঞ্চমের উপর দিয়ে যখন শনিও প্রবেশ করছে, এই টোটাল টাইমটা কিন্তু রাজনীতি থেকে কিছু সাহায্য সহানুভূতি পাবেন। তবে আইনি জটিলতা আপনার পিছিয়ে লেগে থাকবে। এই রাজনীতি আপনি বুঝে বুঝে শুনে করবেন। যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের রাজনীতির সাথে জড়িত আছেন, পৃথিবীর যে কোনো মানুষ, তারা কিছু না কিছু ঝামেলার ভিতরে আছেন। কেউ কেউ আইনি প্রক্রিয়া রয়েছেন, কেউ পলাতক রয়েছেন, এই সমস্ত। কিন্তু অন্য অন্য যে পেশায় যারা জড়িত আছেন তাদের জন্য কিছু ঝামেলা নেই। এই ডিপার্টমেন্ট রিলেটেড যারা আছে রাজনীতির সাথে তাদের ঝামেলা আছেন এবং এখান থেকে আপনি উত্তরণ পেতে কিছুটা সময় লাগলেও বৃহস্পতি হয়তো আপনাদেরকে কোনো লাইন লিঙ্ক করে দেবে, যেখান থেকে আপনি নিজের নামটি বা নিজেকে সেফ জোনে সরিয়ে নিতে সক্ষম হবেন। এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে চাকুরি, যেটি জানার জন্য আপনারা অধীর আগ্রহে বসে রয়েছেন। এবছরটিতে অনেকেরই সরকারি চাকরি হবে, বিভিন্ন ধরনের সুযোগ পাবেন, বিশেষ করে ডিটেকটিভ ডিপার্টমেন্ট, ক্রাইমের ডিপার্টমেন্ট এবং গোয়েন্দা ডিপার্টমেন্ট নিয়ে যারা পড়াশোনা করেছেন বা এই সমস্ত ডিপার্টমেন্টে যারা চাকরি পেতে ইচ্ছুক অথবা যারা চাকরিতে আছেন তাদের জন্য বছরটি ভালো যেতে পারে। তারপরেও একটু সাবধানতা অবলম্বন করেন। দেখুন কেতু যখন আপনার দশমভাবে যাবে আপনাকে অকারণেই ষড়যন্ত্রে ফেলে দিতে পারে। তবে বৃহস্পতি পঞ্চমে যত সময় সপ্তমে আছে, অষ্টমে যাবে, এইটুক সময়ের ভিতরে আপনাকে কিছু না কিছু সুযোগ সুবিধা করে দেবে। তবে প্রমোশনের ব্যাপারে যে খুব সাহায্য আপনি মে মাসের পরে পাবেন সেটি আমি বলবো না। অনেকেরই প্রমোশন আটকে যাবে, কাঙ্ক্ষিত জায়গায় ট্রান্সফার না হয়ে এমন এমন জায়গায় আপনাকে ট্রান্সফার করবে, এমন এমন জায়গায় আপনাকে পাঠিয়ে দেবে যে জায়গা থেকে কিন্তু আপনি পরিবারের সাথে যোগাযোগ করতেও সক্ষম হবেন না। অর্থাৎ চতুর্থে যখনই এই রাহু গ্রহটি চলে গেছে তখন কর্মসংক্রান্ত ঝামেলা সৃষ্টি হচ্ছে, বাড়ি থেকে আপনাকে দূরে সরিয়ে যাবে। সে বিদেশ পাঠানোর হোক বা কর্মসংক্রান্ত কারণে দূরে পাঠাক বা পরিবারের সাথে একটা বিচ্ছিন্নতা সৃষ্টি হবে, সেটা একক পরিবার হোক বা যৌথ পরিবার হোক। যারা যৌথ পরিবারে আছেন এবছরে অনেকেরই কিন্তু সেপারেট হবেন পরিবারের ভাই বোনের সাথে বা পিতার সাথে। আবার কেউ দেশে আছেন, পরিবার থেকে দূরে চলে যাচ্ছেন, স্ত্রী এদেশে রয়েছে, আপনি বিদেশে বা অন্য কোনো স্টেট বা অন্য কোনো শহরে। এই ব্যাপারগুলো কিন্তু এই 2025 সালেই কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে এবং সেই ঘটনাগুলোই ঘটবে। তাই আপনি আগে থেকেই সতর্ক হন, কোথায় যাবেন, কোন এলাকায় যাবেন, ট্রান্সফারগুলো কিন্তু আপনাকে খুব ভালো জায়গায় দেবে না। তাই কর্ম নিয়ে ভালো থাকলেও কর্মের অবস্থানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ঝামেলায় পড়বেন। দশমে কেতু যাওয়ার সাথে সাথে কর্মস্থলে আপনি ভালো পরিবেশ পাবেন না। আপনার সহকর্মী, আপনার বস, আশেপাশে টেবিলের লোকজন কিন্তু আপনাকে ভীষণভাবে খাটাবে এবং আপনি কাজ করে কুল পাবেন না। যতই কাজ করুন আপনি সকলের মন জোগাতে পারবেন না, উপরন্তু আরও কাজ করার জন্য চাপ সৃষ্টি করবে। সেটি কিন্তু এই 25 সালেই মোটামুটি মার্চের পর থেকেই শুরু হয়ে যাবে পরবর্তী যে দিনগুলো। এরপরে বিদেশের ব্যাপার যদি আমরা চিন্তা করি, বিদেশের ব্যাপারে এই বছর আছে আপনাদের মোটামুটি কিছু বিদেশ যেতে পারবেন। বিদেশে যাওয়ার ব্যাপারে কিছু বাধ্য মানে কিছু প্রতিবন্ধকতা থাকলেও প্রপারলি আপনারা বিদেশে যেতে পারবেন এবং প্রচুর ভ্রমণ হবে। এই ভ্রমণ সংক্রান্ত কারণে কিন্তু আপনাদের ব্যয় হবে। এছাড়া যখনই আপনাদের অষ্টমভাবে বৃহস্পতি গ্রহটি চলে যাবে তখন কিন্তু অষ্টম কিন্তু আধ্যাত্মিকতার ঘর, অষ্টম কিন্তু আমাদের মৃত্যুর ঘর। বড় রোগ ব্যাধি যেমন হতে পারে, তদ্রূপ আধ্যাত্মিকতা অর্থাৎ আপনাদের বিভিন্ন ধরনের ধর্মীয় যে কাজগুলো আমরা করে থাকি, ধর্মীয় দান বা ধর্মস্থানের সাথে কানেক্টেড থেকে মানুষের উপকার করা বা আপনার পরিবারে বিভিন্ন ধরনের বৈষ্ণব সেবা থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান, এগুলো কিন্তু করবে। অষ্টমে বৃহস্পতি যাবে এবং তার দৃষ্টি থাকবে আপনার দ্বাদশভাবে, মোক্ষের ভাবে। তাহলে ব্যয় বৃদ্ধি এবং আপনাদের পরিবারে কিছু ভালো ভালো কিছু কাজ হবে যেগুলো ধর্ম এবং আত্মশুদ্ধি এবং পরিবারের মঙ্গলের জন্য। এই মঙ্গলের জন্য যদি কাজগুলো আপনি প্রপারলি করতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক দোষ, অনেক পাপ, অনেক অশুভত্ব খণ্ডন হতে পারে। প্রচুর পরিমাণে দান করবেন। আর যারা এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে রয়েছেন, এই বছরটিতে আপনারা বিশেষ করে একটু বুঝে শুনে তো চলবেন। এই দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, মামলা মকদ্দমা যেমন রয়েছে, তদ্রূপ আমি বলবো রাশির যে গ্রহরত্নটি রয়েছে রক্তপ্রবাল যদি পড়তে পারেন ভালো, এবং অন্যান্য গ্রহের ব্যাপারে দেখুন পঞ্চমভাবে শনি, এটি কিন্তু শুভ ফল দেবে না। মঙ্গলের সাথে শনি অনেকে পড়তে বলে না, এমন হতে পারে আপনার এই মঙ্গলের সাথে শনির পাথর সেই বা রত্ন পাথর সেই ধারণ করতে পারেন আপনি, ইন্দ্রনীলা বা এই নীলা জাতীয় কিছু রত্ন পাথর আপনি ধারণ করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে এই বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি মানে কি চন্দ্রের সবচেয়ে দুর্বল স্থান। এই জায়গাতে কিন্তু ঠান্ডা বা অন্যান্য কিছু ষড়যন্ত্র অটোমেটিকলি আপনার উপরে এই বছরটিতে পড়বে। তাই চোখ কান নাক খোলা রাখুন, সঠিকভাবে চলুন। এই এই পরামর্শ আপনাকে আমি দেব। এবং আরেকটি শেষ কথা বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। আর আগামী বছর নয়, আগামী সারাটি জীবন আপনাদের জন্য শুভ হোক, সুস্থ থাকুন, সমৃদ্ধ হোক আপনার ভবিষ্যৎ, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।